আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ের হাদিসটি মুস্তাদরাকে হাকিম নামক কিতাবের দুই হাজার দুইশত উনষাট নম্বর হাদিসের মধ্যে আসছে। عن عبد الله رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: الربا ثلاثة وسبعون بابا، أيسرها مثل أن ينكح الرجل أمه، وإن أربى الربا عرض الرجل المسلم. হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুদের মধ্যে তিয়াত্তরটা স্তর রয়েছে, তার মধ্যে সবচাইতে সহজ মানে সবচাইতে নিম্ন শ্রেণীর গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে গুনাহ জিনা করার সমতুল্য, নাউযুবিল্লাহ। আর সর্বোচ্চ স্তর হলো ওয়া ইন্না আরবার রিবা ইরদুর রাজুলিল মুসলিমি, কোনো মুসলমানের সম্মান হানি করা, নাউযুবিল্লাহ। এজন্যই আসুন এমন কাজ যেই কাজের দ্বারা নাকি নিজের মায়ের সাথে জিনা করার গুনাহ হয়, অন্যের সম্মানহানি করা হয়, এছাড়াও বিভিন্ন রকমের গুনাহ যেই কাজের মধ্যে রয়েছে, আসুন আমরা সেই নিকৃষ্টতম সুদ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন, আমিন।